নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ বানাবো খুব সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ মতো মৌরি, 1 চামচ সর্ষে, 4টে মতো কাজু বাদাম আর 3-4টে মতো কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে নিয়ে নিচ্ছি একটু নারকোল কোড়া আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে নারকোলের দুধ বার করব। দিয়ে নারকোলের দুধটা বার করে নেবো মিক্সিতে পেস্ট করে। এখানে আমি দুটো মতো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তার মধ্যে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। তারপরে দিয়ে দেবো তেল গরম হয়ে এলে একে একে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো খুব লাল করে ভাজবো না, হালকা বাদামি যখন হয়ে আসবে তখন তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনি, আর তারপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একটু 1 চামচ মতো দিয়েছি আমি এখানে লঙ্কা গুঁড়োটা, যাতে কালার আসে। ভালো করে কষিয়ে নিয়ে কাজু বাদাম, সর্ষে, মৌরি, লঙ্কা, দইয়ের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো ভালো করে হয়ে গেলে তারপরে দিয়ে দেব সামান্য নারকোলের দুধটা। দিয়ে তারপরেও ভালো করে কষিয়ে নেব। তারপরে আস্তে আস্তে ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতো দুধ। এখানে আমি জলের ব্যবহার করব না, আমি এখানে দুধ দিয়ে মাছটাকে ফুটিয়ে নেব। ফুটে উঠলে একে একে এবারে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো দিয়ে একটু ফুটে উঠলে নামিয়ে ফেলবো ঘি আর গরম মশলা দিয়ে। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।